আসেন পরিচয় করিয়ে দিই। ডাক নাম হচ্ছে বুবলি, পুরো নাম শবনম ইয়াসমিন বুবলি। মেয়েটার জীবনের শুরু থেকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। গ্রামের বাড়ি নোয়াখালী সোনাইমুড়ি হলেও পড়াশোনার সুবাদে বেড়ে ওঠা ঢাকায়। বাবা যেহেতু একজন পুলিশ অফিসার, তাই বিভিন্ন সময় তাকে বদলি হয়ে অন্য জায়গায় যেতে হতো। তিন বোনের মধ্যে পরিবারে একদম আদরের ছোট মেয়ে, তাই সবার ভালোবাসাটা একটু বেশিই পেয়েছে। ঢাকা ইউনিভার্সিটি থেকে ডিএ এমবিএ স্নাতক অর্জন করে। সে কিন্তু প্রচুর এডুকেটেড এবং ইন্টেলিজেন্ট, তাই পড়াশোনা শেষ হবার আগে নিউজ প্রেজেন্টার হিসেবে তাকে সিলেক্ট করে। অন্যান্যদের থেকে সে বয়সে সবচেয়ে ছোট ছিল। বয়সে ছোট হওয়া সবার সাথে ম্যাচিউর লাগার জন্য তাকে শাড়ি পরতে হতো। এর পাশাপাশি দুই বছর লন্ডনের ল কলেজ থেকে সে দুই বছর ব্যারিস্টারি পড়ে, এখনো পড়ছে কিন্তু সে। মেয়েটার স্বপ্ন ছিল সে ব্যারিস্টারি হবে, ব্যারিস্টারি শেষ করে তাই বিভিন্ন সময় বিভিন্ন নাটক সিনেমা অফার আসলেও রিজেক্ট করে দিত, কারণ তার পরিবার মানবে না। তার তারা চায় তুমি তো একটা ভালো পজিশনে আছো, তোমার সিনেমায় যাবার দরকার নাই। হঠাৎ করে একদিন শাকিব খানের অফার, তখন সে এক কথায় না করে দিয়েছিল। কিন্তু শাকিব খান ডিরেক্টর পরিসর থেকে নেবার প্রডিউসার তাকে নেবার জন্য মরিয়া হয়ে ওঠে। তাই বারণের সত্ত্বেও তার বাবা মার সাথে কথা বলে। তার বাবা মা মামলা পর্যন্ত করতে গিয়েছিল যাতে বুবলিকে সিনেমা না নেওয়া হয়। কিন্তু শাকিব খানের রিকোয়েস্ট আর আশ্বাসে সে এডুকেটেড মেয়েটি দুই হাজার ষোলো সালে পা রেখে রাখে চলচ্চিত্র জগতে। ছাড়তে হয় নিউজ প্রেজেন্টারের মতো একটা সম্মানের পেশা। বাবা মা, বোন, দুলাভাই তাকে বলা অফ করে দীর্ঘ নয় মাস কথা বলা অফ করে দিয়েছিল দীর্ঘ নয় মাস। কিন্তু এক সময় সব প্রতিকূলতা কাটিয়ে উঠে বাবা মাও মেনে নিতে শুরু করে। কিন্তু এরপর ছেলেটা কি, শাকিব খান আগে সবকিছু লুকিয়ে তার সাথে প্রেমের সম্পর্ক তৈরি করে। তাকে নিয়ে এতটাই মশগুল ছিল যে লুকিয়ে বিয়ে করে ফেলে। সেই মেয়েটি একা লড়াই করে আমেরিকার মতো একটা জায়গা থেকে সন্তান নিয়ে বেঁচে ফিরে আসে। আজ সে একজন সন্তানের মা। তার এত স্যাক্রিফাইসের বিনিময়ে তার ভাগ্য জুটেছে কি স্বপ্ন দেখানো স্বপ্ন দেখানো পুরুষটা যে দুমুখো সাপ হয়তো সে জানতো না, জানতো না তার কাছে স্ত্রী কোনো মূল্য নেই। ভাবেনি হয়তো একসময় চোখে হারালেও এখন সে এসে তাকে জাতির সামনে অপমান আর লাঞ্ছনা স্বীকার করবে। অথচ মেয়েটি তার জন্য কত কিছুই না ছাড়লো, শখের ব্যারিস্টারি হবার স্বপ্ন বিসর্জন দিল। সে দুই হাজার ষোলো সাল থেকে এখনো পর্যন্ত অপবাদ শুনে আসছে। এগুলা কি আসলে তার প্রাপ্য ছিল? সে তার জীবনে অনেক কিছু হারিয়েছে, হারিয়ে ফেলেছে শুধুমাত্র তার স্বামীর দিকে চেয়ে। এর চেয়েও সাকিবের ব্যবহার ঘৃণিত। সাকিবের মতো কোনো পুরুষ এমন একজন মেয়ের স্বামী হওয়ার যোগ্যতা কখনোই রাখে না। যদিও ভাগ্যক্রমে সে তার স্বামী। শুধু চাই বাকি জীবনটা সুন্দর হোক, সাকিবের বুঝার ক্ষমতা হোক এবং সুন্দর ফ্যামিলি হোক, বীরকে নিয়ে সাকিব বুবলির জীবন সুন্দর হোক।